বিয়ের দুই মাস পর ডাক্তার আমাকে বলল, তুমি কোনো দিন মা হতে পারবে না, মা ডাক শোনার তোমার এই জীবনে আর হবে না। তারপরে ঠিক কী হয়েছিল আমার সঙ্গে আজ সবটাই তোমাদের সঙ্গে খুলে বলবো এই ভিডিওতে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভোর পাঁচটায় চলে গেল গাড়ি নিয়ে। জানো তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করেছি। বাসি বাসি কাজ সমস্ত কিছু আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি ঘরের দেওয়ালে যে পর্দাগুলি ছিল এগুলো সবগুলিকে খুলে নিয়ে ভিজিয়ে আসলাম। জানালার পর্দা, দরজার পর্দা সব ভিজিয়ে ভাতটা বসিয়ে চলে আসলাম ঘরের পিছনে। আজকে দুই দিন ধরে সেরকম কিছুই নেই, মসুরির ডাল আর সোয়াবিন ছাড়া ঘরে রান্না করার মতো ঘরে আর কিছুই নেই। তাই ভাবলাম কিছু তো একটা রান্না করতেই হবে, যে কোনোভাবে হোক এই বেলাটা তো সামলাতেই হবে। তাই কিন্তু হঠাৎ করে চোখে পড়লো এই কচু পাতাগুলি। ওরা মা ছেলেরা না, এই কচু পাতার ভর্তা যদি ঝাল করে পেঁয়াজ মরিচ দিয়ে করে দেওয়া যায় না, অনেক ভালোবাসে খেতে। তাই আজকে কচু পাতার ভর্তা আর দেখি কিছু একটা রান্না করব। কিছু কষ্ট করে হলেও তো এই বেলাটা আমাদের চালিয়ে যেতেই হবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যাতে আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো গো। কাপড়গুলি আমি রান্না করতে করতে কেচে রেখে দিয়েছিলাম, জল আসলো বলে সেই জলে কিন্তু কাপড়গুলি ধুয়ে দিয়ে চলে আসলাম ঘরে। কেননা আজকে একটু তাড়াতাড়ি করে কাজগুলি সারতে হবে। আজকে যেহেতু রবিবার, ঘরটা একটু ঝাড়বো। অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরটা ঝাড়বো, তবে অম্বুবাচীর জন্য আর ঝাড়া হচ্ছিল না। আজকে যেহেতু রবিবার আছে, ঘর ঝাড়াঝাড়ি করতে গেলেও কিন্তু বন্ধুরা দিন ভালো থাকতে হয়। শনিবারে, মঙ্গলবারে, বৃহস্পতিবারে ঘর ঝাড়া যায় না। তারপর তো এক্সট্রা আছে একাদশী, মানে অনেক কিছু নিয়ম মেনে আর কি ঘর ঝাড়তে হয়। আজকে যেহেতু সেরকম কিছুই নেই, রবিবারও আছে, তাই কিন্তু আজকে ঘরটা আমি ঝেড়ে নেব। শুধু আমাদের ঘরটাই ঝাড়বো, তারপর এক একদিন একদিন করে সব ঘরই ঝেড়ে নেব আর কি। ঘর ঝাড়ার আগে ভালো জিনিসগুলোকে কিন্তু ঢেকে রেখে দিয়েছি, না হলে এগুলিতে ময়লা পড়লে তো সবগুলি আর ধোয়া সম্ভব নয়। আর যে বৃষ্টি লাগিয়েছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে বন্ধুরা। চলো বন্ধুরা, আমার কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই। আগের ভিডিওতে ত্রিপুরা তেলিয়ামুড়া থেকে লিজা বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার হাতে কাপড় মোড়ানো কেন গো, হাত কি কেটে গেছে? হ্যাঁ গো বোন, আসলে কি হয়েছিল আগের দিন না মেয়েটাকে ঘরে একা রেখে আমি বাইরে কাজ করছিলাম, কিসের জন্য জানি ঘরে এসেছিলাম। এসে দেখছিলাম ফ্যানের মানে টেবিল ফ্যানের মধ্যে চিরুনি ঢুকিয়ে দিচ্ছিল মেয়েটা। আর সেই চিরুনিটা বার করতে গিয়ে না আমার হাতটা যে কীভাবে কেটে গেল, মানে অনেকটাই ইয়ে হয়েছে আর কি, মানে বলতে চাই না, কারণ কমিউনিটি গাইডলাইনও থাকে তো, তাই তো সেই জন্য কিন্তু আমি পরের দিনও কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছি, খোলাই যাচ্ছিল না, ওষুধ দিয়ে ভালো করে বেঁধে রেখেছি। লিজা বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সবসময় ভালো থেকো আর আমার পাশে থেকো। ঘরটা যেহেতু ঝেড়েছি তাই ভাবলাম ঘরের খাটের নিচগুলিও ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব। আর এই সাইডটায় না কার্পেটগুলি নেই, তাই একটা পোস্টার ভালো করে দিয়ে দিয়েছিলাম, আগে থেকে দিয়ে দেওয়া ছিল, তবে এটাকে ভালো করে বের করে এনে ঝেড়ে আবার বিছিয়ে দিলাম। দেখো কতগুলি কিন্তু খাটের নিচ থেকে ময়লা বেরোলো। এর পরের একটা কমেন্ট হলো প্রিয়া দাস চ্যানেল থেকে, দিদিভাই আমি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত ছোট্ট একটা গ্রাম থেকে তোমার ভিডিও দেখছি, অনেক অনেক ভালো লাগে তোমার ভিডিও, আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে প্রিয়া দিদিভাই, তোমার নামটা আমার ভিডিওতে নিয়ে নিলাম, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মেয়েটাকে স্নান করিয়ে দুধ হরলিক্স খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর তোমাদের দাদাও চলে এসেছিলো, ওকেও কিন্তু ভাত দিয়ে দিলাম, ও খেয়ে চলে গেছে। আর বাইরে যে খেলনাগুলি ছিল এগুলিকে ভালো করে গুছিয়ে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটা কিন্তু এখনও মোছা হয়নি, ভাবলাম ঘর মোছার আগে আজকে যেহেতু রবিবার আছে ঘরটাও ঝেড়েছি, মাথায় যেহেতু ময়লা পড়েছে মাথাটাও আজকে ধুয়ে নেব, তাই কিন্তু দুদিন আগে দই বসিয়ে রেখেছিলাম, সেই দইটার মধ্যে শ্যাম্পু মাখিয়ে কিন্তু মাথায় লাগিয়ে নেব, কিছুক্ষণ মাথায় থাকবে তারপর স্নান করে নেব, বেশ ভালোই হয়, তোমরাও একদিন দিয়ে দেখতে পারো, মাথার চুল পড়া কিন্তু অনেকটাই কমে যায়। বিয়ের পর ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার হলো একটা সুস্থ সন্তান। প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা স্বপ্ন থাকে, তার ছেলে বা মেয়ে যেই সন্তানই হোক না কেন তাকে যেন মা বলে সারা জীবন ডাকে। হ্যাঁ, আমারও সেরকম স্বপ্ন ছিল আর প্রত্যেকটা মেয়েরও কিন্তু সেরকমই স্বপ্ন থাকে। তবে আমার মা হয়ে ওঠার গল্পটা এতটাও সহজ ছিল না গো বন্ধুরা। বিয়ের পর দু মাস বেশ ভালোই চলছিল, কিন্তু দু মাস পর দেখা দিল আমার শরীরে জটিল এক রোগ, যে রোগের চিকিৎসা করা নাকি হবে না, যে রোগ হলে নাকি কোনো মেয়ে আর মা হতে পারবে না। আমাকে তো ডাক্তার বলেই দিয়েছিল তুমি কোনো দিন মা হতে পারবে না। আমি এক নয় দুই নয় তিনটা চারটা ডাক্তার চেঞ্জ করেছি, সবাই আমাকে এক কথাই বলল, সব ডাক্তারই বলল তোমার জরায়ুতে ওভারিয়ান সিস্ট নামক এক জটিল রোগ ধরা পড়েছে, ওইটা নাকি হলে কোনো মেয়ে আর মা হতে পারে না। আর একবার ভাবো তো বন্ধুরা, বিয়ের দু মাস পর সবেমাত্র নতুন জীবনে পা দিয়েছিলাম, তখন যদি এরকম একটা কথা শোনা যায় তখন মাথার উপর কি আকাশ থাকে? তখন যে আমার কীরকম পরিস্থিতি ছিল একমাত্র আমি জানতাম আর আমার ভগবান জানতো। কত মানুষের যে কত কথা শুনেছি, তবে ভগবানের সহায় আমার স্বামী আমার সবসময় পাশে ছিল, ও আমাকে কোনো কথাই বলেনি।
তারপর শুরু হলো আমার চিকিৎসা। এই ডাক্তার ওই ডাক্তার, যে যেটাই বলতো, তাবিজ কবচ, মানে যে যেটাই বলতো, শুধুমাত্র একটা সন্তানের মুখ দেখার জন্য, স্বামীর সংসার করার জন্য যে যেটাই বলতো সেটাই করতাম। আর দিন রাত্র সমান করে ভগবানের কাছে প্রার্থনা করতাম। ডাক্তার যে ডাক্তার যে নিয়মে চলার কথা বলতো সব করতাম। নিজের জন্য যেন বাঁচা ভুলেই গিয়েছিলাম। তবে ভগবান কিন্তু আমাকে ফিরিয়ে দেয়নি, ভগবান আমার দিকে মুখ তুলে চেয়েছিল। দীর্ঘ ছয় মাস লড়াই করার পর, চোখের জল ফেলার পর আমি আমার ছোট্ট মেয়েটাকে গর্ভে ধরেছিলাম। তিনজন ডাক্তার আমাকে বলেছিল তুমি মা হতে পারবে না, তবে ভগবানের সমান একজন ডাক্তারের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। উনি নাকি আমার শাশুড়ি মারও চিকিৎসা হয়েছিল। ওনার দ্বারাই কিন্তু আমার মেয়েকে আমি এই দুনিয়াতে আনতে পেরেছি। উনি ডাক্তার নয় আমার কাছে, উনি স্বয়ং ভগবানের রূপে আমার কাছে এসেছিল। জানো তো বন্ধুরা, এখন আমি দেখি একটা সন্তানের জন্য একটা মেয়ের সংসার ভেঙে যাচ্ছে। তবে ভগবানের কাছে প্রার্থনা করি সব মেয়েদেরই যেন একটা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা দেয় ভগবান। অনেক দিন ধরে ভাবছিলাম এই কথাগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে কি বলতো, তোমরা না আমার কাজকর্মগুলিকে এতটাই ভালোবাসো, এই ব্লগ ভিডিও ছাড়া, কাজকর্ম ভিডিও ছাড়া যদি অন্য ভিডিও দিই তোমরা একদমই দেখতে চাও না। তাই ভাবলাম কাজকর্ম শেয়ার করব, তার সঙ্গে আমার জীবনে ঘটে যাওয়া সুখ দুঃখের কাহিনীগুলোও শেয়ার করব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সংসারের অনেক কাজই কিন্তু করে নিয়েছি। ঘরটাকেও গুছিয়ে নিয়েছি, পর্দাগুলি ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েছিল, এগুলিও কিন্তু লাগিয়ে নিয়েছি জায়গায় জায়গায়। আর ঘরটাকেও এখন আমি গুছিয়ে নিচ্ছি। হোক না বন্ধুরা আমার মাটির কুড়ে ঘর, তবে আমি প্রত্যেক দিনই আমার ছোট্ট মাটির কুড়ে কুড়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। একটা দিদিভাই কমেন্ট করেছিল, ঘর গুছিয়ে না রাখলে দালান ঘরও সুন্দর লাগে না। তবে দুঃখের বিষয়, দিদিভাইয়ের নামটাই ঠিক আমি ভুলে গেছি। রাগ করো না গো দিদিভাই, পরের ভিডিওতে অবশ্যই মনে করে তোমার নামটা নিয়ে নেব। এভাবেই আমার পাশে থেকো সবাই। পর্দাগুলি যখন ঘরে লাগিয়েছিলাম না, তখন ঘরটা কত কালো ছিল, দেখতে কতটা খারাপ লাগছিল। আর এখন দেখো পর্দাগুলি লাগানোর পর ঘরটা কতটা সুন্দর লাগছে। সবটাই নিজের কাছে গো ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আমার কিন্তু ঘর গুছানো কমপ্লিট হয়ে গেছে। এটা নিয়ে একটু টেনশন ছিল যে আজকের মধ্যে ঘরটা গুছাতে পারবো কি না। তো এখন চলে আসলাম বাইরে, রান্না বসাবো, কারণ সকালবেলা না শুধু ডাল আর কচু পাতার ভর্তা দিয়েই চলেছে। তবে রান্না বসার আগে বসানোর আগে তোমাদের দাদাকে একবার ফোন করে জিজ্ঞেস করব কিছু আনবে কি না, যেহেতু আজকে রবিবার বাজার করবে আর কি।
তো চলো এখন রান্নাটা বসাই। তো বন্ধুরা, তোমরা সবাই এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলো বাকি ভিডিওটাও নো স্কিপ করে সাথে থেকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
বন্ধুরা, যারা নতুন নতুন আমার পরিবারের সদস্য হয়ে আসছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। প্রত্যেক দিনই কিন্তু চার পাঁচটা করে কমেন্ট আসছে যে দিদিভাই এই প্রথমবার তোমার ভিডিওটা দেখছি, অনেক ভালো লাগছে। তবে এক ভিডিওতে তো আর সবার নাম নেওয়া যায় না, সব কমেন্ট পড়া যায় না, তবে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য। এভাবেই সবাই আমার পাশে থেকো। রান্নাটা বসানোর আগে তোমাদের দাদাকে ফোন করেছিলাম, বলেছে মাছ আনবে, তাই রান্নাঘরে আর না গিয়ে জল সাপ্লাইয়ের এখানে অনেকগুলি আগাছা হয়েছে, এগুলিকে পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু বৃষ্টির দিন, যেখানে সেখানে কিন্তু ঘাস উঠে ভরে যাচ্ছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মা সন্ধ্যা পুজো দিয়ে চলে এসেছে আর আমিও সবার জন্য চা টিফিন রেডি করে নিয়েছি। দু কাপ চা আর সঙ্গে কাঁঠাল আর মুড়ি দিয়ে হবে সন্ধ্যের টিফিন। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু অনেকটাই ব্যাকগ্রাউন্ডে শব্দ শুনতে পাচ্ছ, কিসের বলো তো? বৃষ্টির। কালকেও না ভিডিও দিতে পারিনি বৃষ্টির জন্য, ভয়েস ওভার দিতে পারিনি তাই। তবে আজকেও কিন্তু বৃষ্টি ছিল, তবে ঘরে দরজা জানালা বন্ধ করে ভয়েস ওভারটা দিচ্ছি। তবে বৃষ্টির শব্দটা শব্দ তো আশা করি শুনতেই পাচ্ছ। বাজারও চলে আসলো, এগুলিকে জায়গায় জায়গায় গুছিয়ে নিলাম, এখন রান্না করে নেব।
এখন বাজে সাড়ে সাতটা বন্ধুরা, আমার কিন্তু মাছ কেটে ধুয়ে ভেজে নিয়েছি, ভাতও হয়ে গেছে, এই যে দুপুরের ডালটাও জাল দিয়ে নিয়েছি। তো এখন না মাংস রান্না করব, একটুখানি শুকরের মাংস এনেছে, মাংসটা রান্না করলেই বাস আমার রান্না হয়ে যাবে। আর তোমরা আশা করি বুঝতে পারছো বাইরে ভীষণই বৃষ্টি পড়ছে কি না, আর কারেন্ট না সন্ধ্যা থেকে বারবার এক মানে কতবার যে গেল হিসাব ছাড়া। তো এখন চার্জার লাইট দিয়ে রাঁধছি, মাঝে মধ্যে মোবাইলের লাইট দিয়েও রান্না করা হচ্ছে আর কি। আর ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মেয়ে যেন মা ডাক শোনার মতো ভাগ্য নিয়ে দুনিয়াতে আসে। তো আমার দুঃখ, আমার কাহিনী তো সবটাই তোমাদের সঙ্গে বললাম, অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কীরকম হয়েছে। আর তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর একে অপরের পাশে থাকবে।